হ্যালো গাইস, তোমরা সবাই কিরম আছো? Ruposhree Diaries-এ তোমাদের সবাইকে স্বাগত। তো এখন বাজে হলো নটা পঁয়তাল্লিশ। নটা পঁয়তাল্লিশ থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে গিয়েছিলাম হলো পড়তে, কালকে বলেছিলাম পড়া আছে। তো এবার কি হয়েছে, আজকে দেরি হয়ে গেছে। মানে যেখানে সাতটা থেকে পড়া সেখানে আমি সাতটা পঁয়তাল্লিশে মানে
ছোট মানে ওটস আছে,
হ্যাঁ
পড়ার ব্যাচে গেছি। তো স্যার একটু রেগে গিয়েছিল, যাই হোক প্রকাশ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটস নেই।
আর এই একটু বিস্কুট নিয়ে বসেছি, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। মা বললো এখন টিফিন হয়নি, তুই বিস্কুটটা খা, তারপর পরে খাওয়া হলে দিচ্ছি। তো চলো, বিস্কুটটা হেভি খেতে কিন্তু।
কি বাবা? না ওটস নেই, ওটস আছে, ঠিক আছে।
হুম, আজকে থেকে শুরু হয়ে গেল, একবার মেঘলা করছে, একবার রোদ দিচ্ছে, মেঘলা করছে, রোদ দিচ্ছে, কি বলবো আর,
আর গুড নাইট আনবা আর ফ্রেশ ওয়াশ
এই হয় নাটক। তো আর তোমার তারপরে দাদু এখনো বেরোয়নি, বেরোবে। দিদা কি করছে চলো দেখাই। ওমা,
ক্যান্টিন থেকে এনেছো?
কালকে ওই যে সিন্নি প্রসাদটা দিলে না তো?
সব আছে ফ্রিজে রয়েছে, দেবো, পায়েস দেবো, রুটি দেবো, সব দেবো।
না গরম তো, ওই ঠান্ডা থেকে বেরিয়েছে, এখন শক্ত ইয়ে।
এই দিদা,
হুম, ওখানে দেখা।
দাঁড়াও আমি সেকে দেবো,
এই যে কালকে সিন্নি প্রসাদ দিয়ে গেছে,
দাঁড়াও একটু নরম হয়ে গেলে আমি একটা রুটি,
একটু দাঁড়াও না, এখন ডিপে রেখেছো তো?
চলো একটু খেয়ে নি।
একটা রুটি তো সেকে দিতে পারবো। এই যেখানে হাওয়ায় রেখে দে। তেল পেস্ট সব কিছু আনবা না, কিছুই আনবা না, খালি গুঁড়ো মশলা, রান্নার তেল, গুঁড়ো মশলা।
হুম।
রান্না করবো তো।
না না, এক বেলা,
দিদা,
ও
এক বেলা, দুই বেলা করে মাছের করবি না।
ও আচ্ছা আচ্ছা, ওই চুপ করো, কথা কয় না। ওই যে মডার্ন,
আমি তো পুঁই শাক খাই না, চুপ করো এখন, চুপ করো এখন, চুপ করো।
না, চুপ করবো না, দুই বেলা করবি না মাছ, এক মাছ এক বেলা।
চুপ করতে বললাম তো। চুপ করো।
তুমি খেও না, ওরা খাবে।
আমি ওখানে
তুমি খাবে না?
তো এখানে আমি ইয়ে করছি আর দাদু চা খাচ্ছে।
আরে আমি ধরলাম
তো মা কি করছে দেখি।
এটা করছে তো
আমাদের জন্য
ও মা, এটা
আরে যে মাছ দিচ্ছে,
এটা কি মাছ?
রুই মাছ।
রুই মাছ। আর এটা কি?
অন্ধকার দেখতে পাচ্ছি না, অন্ধকার লাইটটা দে, লাইট দে না,
আমাদের ঘরে লাইট
বড় লাইট দে, বড় লাইট আছে দেখা যায় না।
লাইক আমি না এখন পাগল হয়ে গেছি।
আমাদের জানলা খুলে না তো, না জানলাটা ভয় পাই আমি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে রুই মাছ, এখানে আছে চিংড়ি মাছ।
চিংড়ি মাছ এটা।
আর এখন আমার খাওয়া দাওয়া কিছুই হয়নি, মানে কি করবো সকালে আমি?
এই তো করবো, রুটি করবো, পায়েস আছে।
ও পায়েস, ও কালকে ঠাকুরের পায়েস রাখা আছে, মানে পায়েস হয়নি। চলো আমি তাহলে খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, বাই বাই।
ওদের আলাদা খাওয়ার ব্যবস্থা করে দিয়ে ওরা নিয়ে
তারপর ব্যায়াম ট্যায়াম করবো, তাহলে একবারে তোমাদের সঙ্গে দুপুরের দিকে কথা হচ্ছে, ঠিক আছে? এখন আর কথা বলবো না, ব্যায়াম ট্যায়াম করে পড়তে বসবো, পড়ে ঠরে দুপুরের দিকে কথা হচ্ছে। Bye bye. Hello guys, তো আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন স্নান টান করে আসলাম, পড়ে ঠরে তারপরে স্নান টান করলাম, ব্যায়াম করলাম, তারপরে স্নান করলাম সব শেষে। এই যে মা এখন পুজো দিচ্ছে। আর এই যে আমার ছোট্ট গোপু সোনা, আমার ভাই, ভাইয়া খাচ্ছে। চলো, দাদু শুনছিল গান। এদিকে হচ্ছে হলো রান্না, পুঁই শাকের তরকারি ডাঁটা দিয়ে, আর এটা কোনো তেল ফেল, তেল বেগুন হতে পারে, কোনো মাছের তেল দিয়ে। হ্যাঁ, আর এখানে আছে মাছ দেখাচ্ছি, দেখতে পাচ্ছ মাছ। মাছ হলে না, মাছ মাংস না হলে মানে আমার মুখে রয়েছে, মুখে রয়েছে মানে কি, তুমি যদি এমনি একটুখানি মানে এরকম মাছ ছাড়াও ছোটো ছোটো মাছ আনলেও আমি খাবো। তবে হ্যাঁ, ছোটো ছোটো মাছের মধ্যে যেরকম আমি ফলুই মাছ খাই না, তোমাদের মানে অনেকে অনেক জায়গায় আমার ফলুই মাছ অনেক কিছু বলে, বাট আমাদের এখানে ফলুই মাছ বলে। আমরা যেরকম খাই, মানে আমি যেরকম খাই না, বিভিন্ন মাছ আমি খাই না, ছোটো ছোটো মাছের মধ্যে, বড়ো মাছের মধ্যে বলতে গেলে সবই খাই। আর এখন একটু বারান্দায় হাঁটছি, এখন একেবারে পড়বো, এদিকে একটুখানি ইয়ে করবো, লাইফ সায়েন্স পড়বো, লাইফ সায়েন্স আর ফিজিক্যাল সায়েন্স দেখি এখন পড়তে বসবো। চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে, বাই বাই। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? এই যে এখন ঘুম টুম থেকে উঠলাম, এখন বাজলো সাতটা, সাতটা থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। দুপুরবেলা পড়ে ঠরে ঘুমিয়ে পড়েছিলাম, দেখানো হয়নি। এই যে একটু ম্যাগি করেছে মা, দেখতে পাচ্ছ, তো এখন খাবো।
তো মারা ওখানে ওদিকে খাচ্ছে হলো, টিভি দেখছে মা, আর আমি এদিকে খেতে বসেছি। এই ঘরে মা ডাকলো অনেকক্ষণ, তারপর আমি উঠলাম। আজকে প্রচুর ঘুমিয়েছি, দেখতে পাচ্ছ মুখ চোখ এখন ফুলে গেছে। তো চলো আমি খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, দাঁড়াও অনেক বেজে গেছে, তো আমি খেয়ে টেয়ে খুব খিদে পেয়েছে। হ্যালো গাইস, এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে উঠলাম, এখন একটু বসলাম খেয়ে দিয়ে। বাইরে তো সন্ধে হয়ে গেছে একেবারে। আমি এত ঘুমিয়েছি, এত আর একটু ঘুমালেই পুরো আটটা বেজে যেত, মানে পুরো রাত হয়ে যেত। এখন একটুখানি পড়তে বসবো, চলো পড়তে বসে যাই, দেরি হয়ে যাবে। আগে প্রচণ্ড ঘুমিয়েছি, এখন রোজই কদিন ধরে ঘুমাচ্ছি। কেন বলতো, স্কুল খুলে গেলে তো আর ঘুমাতে পারবো না, ঘুমের মানে পরিমাণটা কমে যাবে, ওই জন্য। চলো চোখ ফুলে গেছে আমার লাইক। চলো মারা কি করছে দেখি, ওরা চা ফা খাচ্ছে হয়তো। এই যে মা চা খাচ্ছে,
টিভিটা দেখেছিস?
আর দিদা এই যে সেলাই করছে, আর টিভিতে সিরিয়াল হচ্ছে। আমার তো সিরিয়াল ফিরিয়াল দেখা হয় না, কারণ পড়াগুলো পড়বো না সিরিয়াল দেখবো, তাই না? পড়াগুলো পড়বো না সিরিয়াল দেখবো। আর মা দিয়ে মা আজকে টিফিন করেও রেখেছে, আমি জানি না ভাই। ভেবেছিলাম ছটা নাগাদ একটু উপরে যাবো, ঘুরবো টুরবো, সে আর হলো কই। যাই হোক চলো পড়তে বসে যাই, আর প্রজেক্টও করতে হবে কিছু। Bye bye guys. বাবা একটুখানি বাইরে থেকে আনলো ফ্রেঞ্চ ফ্রাইস আর তোমার কি যেন চিকেন পাকোড়া। আমি পড়তে বসেছিলাম, তো করে দেখি বাবা আনলো, মা দিল। চলো এটা খেয়ে নি, রিভিউ দিই। হ্যাঁ
দাদু এসছে দেখ,
দাদু এসছে এদিকে জামা ছাড়ছে, চলো রিভিউটা দিয়ে দিই।
অন্ধকার তো।
হেভি লাগছে।
কিরম খেতে?
Heavy taste.
চলো, আর না উপরে যেতে পারতাম, কিন্তু আমার ঘুমের জন্য আমি যেতে পারলাম না। আমি এখন ঘুমকে দোষারোপ করছি। চলো খেয়ে দিয়ে নি এটা।
পড়ে যাবে।
হ্যালো গাইস, তো গাইস এই যে এখন খেয়ে দিয়ে উঠলাম। খেয়ে দিয়ে উঠে এখন আমি তো ঘুম পেয়েছে, ওষুধ খাওয়া হয়ে গেছে, ঘুম পেয়ে যাচ্ছে আস্তে আস্তে। চলো একটুখানি পড়ে নেবো, এখন পড়ে টরে শুয়ে পড়বো। তো কালকে সকালে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এখন বাজে হলো দশটা সাতান্ন, মানে এগারোটা। ঘুম আগে না খুব একটা ঘুম পেত না, এখন তাড়াতাড়ি ঘুম পেয়ে যায়। চলো খেয়ে পরে দেখা হচ্ছে, কালকে সকালে দেখা হচ্ছে। Good night, sweet dreams. তো গাইস গুড মর্নিং। এখন উঠে গেছি, উঠে ড্রেস ট্রেস পরে নিয়েছি। আজকে দেরি দেরি হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। ওষুধটা খেয়ে গ্যাস হয়ে গেছে। তোমাকে জলটা ভরে দেবে?
এটা একটা হাত নেবে
আসার সময় দশ টাকা তো হয়ে গেছে। চলো এখন ব্লগটা শেষ করবো আমি।
আজকে একটু মোড়ামুড়ি করে উঠতে উঠতে সাড়ে সাড়ে সাতটা ওভার হয়ে গেছে। এখন তাই বাজে সাতটা চব্বিশ, এখন আমি বেরোবো। আর বাইরে খুব সুন্দর হাওয়া একটা দিচ্ছে, ভালো লাগছে বেশ হাওয়াটা। তো চলো আমি এখন বেরোবো। Bye bye, good morning. আর কালকের ব্লগটা আজকে শেষ করে দিলাম। গুড নাইট বলছি, গুড মর্নিং। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো অবশ্যই আমার চ্যানেলটাকে। ওকে।